শেষ পর্যন্ত খাজা আব্দুল্লাহ রাসূলুল্লাহর আব্বাজানের পেশারের মধ্যে নূরে মুহাম্মদী আছে। বাবা আব্দুল্লাহ, বাবা আব্দুল মুত্তালিবে খাজা আব্দুল্লাহরে কিতা করতে চাইলা, কুরবানি দিতে চাইলা। আল্লাহ হযরত খাজা আব্দুল মুত্তালিবর জঙ্গল চলে আল্লাহ আব্দুল্লাহরে বাঁচাইলা, কিলা বাঁচাইলা, বড় লম্বা ইতিহাস হই নাই, ইতিহাস জানা দরকার। খাজা আব্দুল মুত্তালিব তো বাইতুল্লাহ শরীফের মুতল্লি আসলাম, তাই তাই মাঝে মাঝে ঘুমাইছি তা বাইতুল্লাহ শরীফের শহর। একদিন খাবে দেখা হয়, তার ডাকিয়া কইছে যে খাজা আব্দুল মুত্তালিব, আপনি কুহে জমজম আবার খুঁজিয়া বার করো, জমজম কুয়াটা আপনি বার করো। তাই কই জমজম কুয়া আমি খানো পাইনি, শুনছি ইসমাইলের সময় কদমত বদলত হয়েছে, কিন্তু জায়গা কোনটা আমি চিনি না। তাদের জায়গা চিনাইয়া দেওয়া হইল ও এরিয়াত কাবা শরীফ অতখান দৈর্ঘ্য অতখান প্রস্থ, ও এরিয়াত আপনার গাছ তো দুর্গা পাইবা। কারণ গাছ কুত্তার এই সময় তার এক ছেলে হযরতে হারিস রাসূলুল্লাহর বড় চাচা নেই, আরবের মাটি পাথর লাখান শক্ত, ক্ষুধাত লাগলা বড় কষ্ট হয়। কইন আল্লাহ এক বেটা লইয়া কষ্ট করে দুই আরো 10 কুয়া দিতাম তো যেটা ফাঁসিলে হলে ওটা সহজে করতাম পারলাম না। আর 10 বেটা যদি আরো দেও এখন তোমার রাস্তা কুরবানি করিয়া তোমারে দিলাম। সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিবকে আল্লাহ এর মাঝে 10 বেটা দিলা, কিন্তু ফাউরে দিতেন কথা। তাই যে এক সময় কইছেন যে আমার যদি 10 বেটা দেও একজন আমি কুরবানি করবো, কথা ফাউরে দিচ্ছে। আবার কাবা শরীফের ছেলে ঘুমাইছেন, একদিন খাবে দেখেন আউফি আবদাকা আউফি ওয়াদাকা লিরাব্বি হাযাল বাইত। ও আব্দুল মুত্তালিব, তুমি তোমার রবের লগে যে ওয়াদা করছিলাই বাইতুল্লাহ শরীফের বাইতুল্লাহর মালিক ও বড় মালিক দেন, এর লগে তুমি একটা ওয়াদা করছিলে, ওয়াদাটা তুমি পূরণ করো। ভুলি গেছেন কিতা ওয়াদা হয়। সব একবার না তিনবার দেখেন, বুঝলা যে আমি কইছিলাম ও কথা মনে হয়েছে যে আমি কইছিলাম 10 টাকা পাইলে একজন কুরবানি দিই। তাই সকালে গিয়া সারা বেটাই তো দেখানো করছেন 11 বেটারে, আমি ওলা ওলা আল্লাহ লগে ওয়াদা করছি, তুমি তো রাজি আছেন? কইলা বাবা আপনি যেটা কইবা আপনারা। হযরত খাজা আব্দুল মুত্তালিবে লটারি মারলা, লটারি মারলিয়া দেখা যায় নাম উঠে গেছে খাজা আব্দুল্লাহ। সুবহানাল্লাহ।
খাজা আব্দুল মুত্তালিব খাজা আব্দুল্লাহ রে কিতা করতে এখন কুরবানি করতা হইয়া যাইতা গিয়া, কারণ 10 আওলাদের মধ্যে কত সুন্দর, অত মায়াবী, অত মেধাবী, এত যোগ্য, এত বালা, এত আখলাকে হাসানাওয়ালা আর কোন আওলাদ নাই। মনে মনে শান্তিতে, কিন্তু আল্লাহর হুকুম যখন উল্টাই যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ফুফু আসলাম, অর্থাৎ আব্দুল্লাহ সাহেবের বই, কইলা বাবা সবচেয়ে সুন্দর ভাই, সবচাইতে মায়াদারি, সবচাইতে সুন্দর চরিত্র, মাত কথা কত মজাদার, কত আকলমন, আর আমার এই বাইরে নিয়ে যাবো বলে আব্বা একটু দেখুন না উসিলা করিয়া কিছু করা যায়, আল্লাহরে কোনো বলে বুঝ দেওয়া যায় না। বনিন তোর বাইন তো লাগি মায়া থাকে, বনিন তোর বাইন তো লাগি এক বাই লাগি আর এক বাই যতখান মায়া, এক বোনের বাই লাগি এর চেয়ে বহুত বেশি মায়া। কথা আসানি যাব। আব্দুল্লাহ রে কুরবানি দিয়ে এটাকে বইয়ে কইলা যে বাবা আমার বাইরে দেখো কা বাঁচানি যায়নি। চেষ্টা শুরু করলাম, লটারি করলাম। লটারি কিলা বলে 10টা উট একদিকে আর খাজা আব্দুল্লাহ একদিকে। লটারি মারলে দেখা যায় আব্দুল্লাহর নাম উঠে। খাজা আব্দুল মুত্তালিবে আরো 10টা উট, 20টা উট একদিকে, খাজা আব্দুল্লাহর নাম একদিকে, আবার উঠে আব্দুল্লাহর নাম। 30টা উট একদিকে, খাজা আব্দুল্লাহর নাম আর একদিকে, আবার উঠে আব্দুল্লাহর নাম। 40টা উট একদিকে, খাজা আব্দুল্লাহর নাম আর একদিকে, আবার উঠে আব্দুল্লাহর নাম। 50টা উট একদিকে, আব্দুল্লাহর নাম একদিকে, উঠে আব্দুল্লাহর নাম। 60টা উট একদিকে, আব্দুল্লাহর নাম একদিকে, উঠে আব্দুল্লাহর নাম। 70টা উট একদিকে, খাজা আব্দুল্লাহর নাম একদিকে, উঠে আব্দুল্লাহর নাম। 80টা উট একদিকে, খাজা আব্দুল্লাহর নাম একদিকে, উঠে আব্দুল্লাহর নাম। 90টা উট একদিকে, খাজা আব্দুল্লাহর নাম একদিকে, উঠে আব্দুল্লাহর নাম। 100টা উটের দিকে আব্দুল্লাহর নাম আর একদিকে, এখন উঠে উঠোর নাম। তার মানে 100 উটের বদলা আল্লাহ হযরত আব্দুল্লাহ রে দিলা আব্দুল মুত্তালিব রে। জুড়ে বল সুবহান। খাজা আব্দুল মুত্তালিবে তার আওলাদ পাইলা। এই খাজা আব্দুল মুত্তালিবে ঠাকুর তল তলে কিতাব বাঁচাইছে বলে নূরে মোহাম্মদ দিয়ে বাঁচাইছে। সুবহান। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শীস আলাইহিস সালাম, শীস আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নূহ আলাইহিস সালাম থেকে লইয়া বাইয়া বাইয়া ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া একবারে খাজা আব্দুল মুত্তালিব, খাজা আব্দুল্লাহ পর্যন্ত নূরে মোহাম্মদ আইলো। কোন বাদ মানুষের মাধ্যমে আইলো না নেককার মানুষের মাধ্যমে আইলো। আল্লাহ কোরআন শরীফ ওখানে ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, ও আমার হাবিব আপনার নূরে আমি স্থানান্তরিত করছি আমারে সজিদা করনেওয়ালা মানুষের মাধ্যমে।
আমার যারা সিজদা করে, আল্লাহ যারা সিজদার প্রশংসা করেন, এরা কোনোদিন কোনো খারাপ চরিত্রের মানুষ হইতে পারে, এরা কোনো মূর্তি পূজারী হইতে পারে না। এর লাগে একগুলো মানুষ আছেন আমার ভাই এখন, এরা এখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাপর নাম নাকি আজর, যে মূর্তি বানাইতা হোক, নাউজুবিল্লাহ। কোরআন শরীফের আয়াত ঠিক আছে, ইয ক্বালা লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা। আল্লাহর দরবারে হযরতে আল্লাহর দরবারে আল্লাহর কোরআন শরীফে আয়াত আছে। আল্লাহ এখন কারে কইলা যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন কইলা তার বাপ আজর কইলেন না, এখানে বাপ মানে কিটা? বলে বাপর মানে হইল এখানে চাচা। কারণ আমরা দেশ আমরা বাপরেও বাপ ডাকি, আব্বা ডাকি, চাচা বড় দিন এন্ডে বড় আব্বা ডাকি, 2 নম্বর দিন এন্ডে মেজো আব্বা ডাকি, 3 নম্বর এন্ডে সেজো আব্বা ডাকি, এর বাদর নম্বর এন্ডে লাল আব্বা ডাকি, এর ছোট দিন আমরা ছোট আব্বা ডাকি, ডাকি না। তাহলে বোঝা গেল চাচা যেই এন্ডেও বাপ ডাকা যায়। সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলুল্লাহর ট্রান্সফার করলা কিসের মাধ্যমে? সিজদা করনেওয়ালা মানুষের মাধ্যমে। ইব্রাহিম আলাইহিস সালামের বাপ মুশরিক হইবা আর তার মিল্লাতের নাম ইসলাম হই মুসলিম হইব, এটা হইতে পারে না। যে কারণে আল্লাহর আয়াতের দ্বারা বোঝা যায় নবীর বংশ পরস্পরা সমস্ত মানুষ আসলা নেককার মানুষ হল, মূর্তি পূজারী আসলা না, আল্লাহর তৌহিদ বিশ্বাসী আসলা। এই সূত্রে কথা আমরা কইতাম পারি যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাপ সিজদা করনেওয়ালা আসলা, সেহেতু তাই দুইজন আল্লাহর জান্নাতি মানুষ আসলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে আইলা, এটা জন্ম সংক্রান্ত অলৌকিক ঘটনা বলে আমরা মাতলে ঘুরে বলে খবরদার রাসূলুল্লাহ নবী নবুয়ত পাইছেন, এর বাদে তো মাতো জন্ম সংক্রান্ত এটা মাত পাতে লাভ নাই। এটা তো ঈসা আলাইহিস সালামের উম্মত হলে এটা কিতা করেন, তারা জন্ম মানে মাত মাতইন, এটা এটা বেদাত, খবরদার এটা করি। আমরা কই যদি এটা বেদাত একটু জন্ম সংক্রান্ত মাত কথা, কোরআন শরীফ মধ্যে আল্লাহ নবী জন্মের ইতিহাস কইলা, এটা কিতা ভুল করলাম মাতেন না। কোরআন শরীফ নবী হলোর জন্মের ইতিহাস আছে না নাই? হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মরিয়ম আলাইহিস সালামের জন্মের ইতিহাস আল্লাহ কোরআন শরীফ লিপিবদ্ধ করছেন না না?
তুমি যদি কও মুহাম্মদ রাসূলুল্লাহ জন্ম নিতে হইলে বেদাত হইব, এই বেদাত তো আল্লাহ করলা, আল্লাহ কিছু করেন এটা ভুল হইতে পারে, এটা কোনো কাম আল্লাহ করেননি, নাউজুবিল্লাহ মিন যালিক। যে মানুষের কথা কইব তার ভিতরে দরকার পরিমাণ ইমান থাকতে পারে। এর লাগি এটাকে বুঝ দিতে হইলে এক কথা কইয়া বুঝ দিতে পারবা, তুমি আল্লাহরে কৌতাই দিলে এই বেদাতটা তাই করলা কেন? যদি হন বেদাত বন্ধ করতে পারো আমরা বেদাত বন্ধ, আর নাইলে আল্লাহ যেটা শুরু করে দিয়েছেন এটা চালাইব আমরা, কেউ বন্ধ করতে পারবে না, কারণ শুরুটা আল্লাহ করিয়া দিবে, এটা কেউ বন্ধ করতে পারে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া খাজা আব্দুল্লাহ পর্যন্ত আইতে যত অলৌকিক ঘটনা ঘটিছে, সারা ঘটনার লগে নূরে মুহাম্মদের সম্পর্ক আছে। খাজা আব্দুল্লাহ পেশানি মা আমিনার রেহেম হুজুরে পাক সাল্লাম গেলা, মা আমিনার রেহেম দেওয়ার বাদে অলৌকিক কাণ্ড হল ঘটিল। এ সময় জমিন আইতে এদিনও বহুত অলৌকিক কাণ্ড হল ঘটিল। এটা শুনলে ইমান তাজা হয় না ইমান মরে? নবীর প্রতি ভাব বাড়ে না কমে? বাড়ে। তো নবীর প্রতি ভাব বাড়ে মানে ইমান বাড়ে। ইমান বাড়ে যেখানে এখানে তোমার ইমান কমে মানে তোমার শরীর খারাপ। যে মানুষের সপ্তাহ দিন জোরে বাইছে, এক সপ্তাহ পুরা জোরে বাইছে, এর বাদে যদি পিওর মধু নিয়ে মুখে দিন তো কইব মাফ করে ঠিকঠাক ঠিকঠাক করে হাসাই না, ঠিকঠাক করে কেন? মধু তিক্তা না মুখ তিক্তা? মাথা খাবো একটু আমার খাদ্য মুখ তিক্তা। বেটায় ঈদর চান দেখতে করিয়া বাথরুমও আছিল, টয়লেটও আছিল, উড়াউড়ি করিয়া পানি ব্যবহার করিয়া গেছে, গিয়া হাত তুলে মারি দেখে ভাই চান দেখতে বটে, কিন্তু এবার করে ঈদর চান্দর মাঝে গন গন লাগে, চান্দ গন না হাতে গন। এটা দিল বেমার, আমার ভাই এখন দিল বেমার, আমার ভাই এখন হসপিটাল যাও। কোন হসপিটাল? খাজরা বলে না, কোন অলি আল্লাহর কাছে যাও, এটা হলো মানুষের দিলের বেমারের হসপিটাল। ওরকম সুবহানাল্লাহ, কোন যাও তো বেমার কমবো, কোন রোগের শিফা আছে, কিন্তু ঔষধ আছে। কোরআন শরীফ আল্লাহ হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের ঘটনা, মরিয়ম আলাইহিস সালামের মা মান্নত করলা, ইন্নী নাযারতু মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। জন্ম লইলাতে তখন ফুড়ি কইনি আল্লাহ ফুড়ি দি কিতা করবো? আল্লাহ কইন ফুড়ি দি কিতা করবো এটা আমি জানি, তোমার কাম হইল বাইতুল মুকাদ্দাসের খেদমত করাইতে, দেও নিয়া বাইতুল মুকাদ্দাস, বাদ বাকি আমি জানি। হযরত মরিয়ম আলাইহিস সালাম হুজরা শরীফের মাঝে থাকই, বেশি খানা খায়, নানা জাকারিয়া kafil আসলা, তাই মাঝে মাঝে দেখা যায়। একদিন গিয়া যখন বেশি ফল কইন মরিয়ম মতো তোর ফল, এখন তো এই সময় এই ফল ফলে না, তুমি খানা পাইলা? বলে এটা আমার আল্লাহ আমারে খাওয়ায়। সুবহানাল্লাহ। তার মনের মাঝে একটা মশলা জাগি গেল, বলে যখন মরিয়ম রে আল্লাহ বেমৌসুমি ফল আনিয়া খাওয়াইতে পাররা দিতে পাররা, আমার আর আমার বিবিরও আওলাদ হওয়ার মৌসুম রয়েছে না, কিন্তু আল্লাহ চাইলে আমরা রে দিতা পারবা। আদম আলাইহিস সালাম রে মা বাপ ছাড়া আল্লাহ পয়দা করলা, ঈসা আলাইহিস সালাম রে আল্লাহ বাপ ছাড়া পয়দা করলা, করলা না, এটা আল্লাহর কুদরতের নিশান। ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম খলাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। আল্লাহ কইন আদম আর মুসা ঈসার মাঝে তো বেশ সমখান, এনরে মার মাধ্যমে আর এন মা বাপ কিচ্ছু নাই, কাছাকাছি ঘটনা ঘটাইলাম। হযরত জাকারিয়া আলাইহিস সালামে গিয়া দেখতে কইন আল্লাহ তো আমার আওলাদ হওয়ার বয়স যদিও রয়েছে না, আর আমার বিবিও যখন আওলাদ দেওয়ার যোগ্যতা রাখেন না, কিন্তু বেমৌসুমে যখন মরিয়মরে ফল দিতে পারতেছে, আমারও তো বেমৌসুমে তুমি আওলাদ দিতে পারবে। তাই দোয়া করেন, ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাআতি আখিরা ফাহাব লি মিন লাদুনকা ওয়ালিয়া। বিবির দুর্বলতা হইল। হযরত জাকারিয়া আলাইহিস সালামে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার একজন নেককার আওলাদ দেও, যদিও আমার বিবি বুড়া হয়ে গেছেন, বন্দা হয়ে গেছেন। আমরা বন্দার সিলেটি ভাষায় অনুবাদ যদি হইতে কিলা লাগবে বলে বাঞ্জি হয়ে গেছেন, নাই আর বাচ্চা দেওয়ার ক্ষমতা নাই। সুবহানাল্লাহ। আল্লাহ যিকরু রাহমাত রাব্বিকা আবদাহু জাকারিয়া ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া।
রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা আর-রাসু শাইবা ওয়া লাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া। ও আল্লাহ, মরিয়মের ঘর বেহেশতি ফল দেখি আমার লালচ হয়ে গেছে, আমারে তুমি আওলাদ দেওয়া লাগবো, যদিও আমি বুড়ো হয়ে গেছি, আমার হাড্ডি নরম হয়ে গেছে, আমার চুল বাকি গেছে, কিন্তু তোমার রহমত নিয়ে আমি না উমেদ হইয়ার না। তোমার কাছে দোয়া করলে, তুমি ইচ্ছা করলে আমারে আওলাদ দিতে পারবাই। এটা দোয়া কোনো মাইকও নাই, মসজিদে নমাজ পড়িয়া জমাতে নমাজ পড়িয়া দোয়া নাই, খলে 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 করইন। যদি 80 বছর বয়স্ক 100 বছর বয়স্ক মানুষে যদি আওয়াজ টাকা 200 দিয়া এখন হুজুর দোয়া করেন যেন আল্লাহ আমারে ফুয়া দিতা, বুঝা যাইব শরীর খারাপ, মাথার দোষ ঠিক কিনা। খলে খলে কই আমি আল্লাহর কাছে কইতে সময় খলে খলে কইলাম, কেন বলে দুনিয়ার মানুষ শুনলে আমার পাগল হইব, যে কারণে খলে খলে কইলাম। নবী তো হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেন, আল্লাহ আমারে যখন আওলাদ দিবা, এখন আমার আওলাদ যদি দেও তুমি তাহলে একজন নেককার আওলাদ দিও, ওয়াজআলহু রাব্বি রাদিয়া, যে আওলাদের উপরে তুমি খুশি হইবা। আওলাদ দিছো না দিছো না, যদি মনে করো দিতাই না তাও দিও না, তবে যদি দেও গো আল্লাহ, তবে একজন নেককার আওলাদ দিও, যে আওলাদের বা চাইছে আমার জান শান্তি হয়। কিতা বলেন, বন্যের সাহেবের নাম হয়েছে, বন্যের সাহেব কইতে কোনো আওলাদ হইল ফেরাক আর কোনোটা হইল ফেরাক। ফেরাক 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 বুঝুন তো, ফেরেক লোহা, তারে দেখলে মা বাবা ডরায়, কোন আওলাদ দেখলে মা বাবার চোখে দিয়া পানি পড়ে, আমার আওলাদ আইছে জান শান্তি হয়। আর কোন আওলাদ বাড়িতে আইছে মানুষে ডরাই যে কোন ফুল লাগাইয়া আইছে আমার নিজের খাটায়, মা বাবার রাত ঘুম লাগে না, একটু খানো রইছে কোনটা গোটাইয়া আইব ওখানে। আল্লাহ যেন আমরা মা বাবার ইলা আওলাদ আমরা না বানাই আমি। আমরা তারা আল্লাহ আওলাদ দিচ্ছেন, ইলা আওলাদ জন্য আল্লাহ আপনাকে দান না করেন হোক আমিন। এটা দোয়া হুয়া শুনিয়া আমিও বুড়ো হয়ে গেছি, আমার হাড্ডিও নরম হয়ে গেছে, আমি আওলাদ হওয়ার বয়স হয়েছে না, তুমি চাইলে পারবা। আর আমার বিবিও বুড়ো হয়ে গেছেন, তাইনও বন্ধ হয়ে গেছেন, তার পক্ষেও আওলাদ দেওয়া সম্ভব নয়, তুমি চাইলে পারবা। এটা একবারে আত্মসমর্পণ করিয়া দোয়া নানি, এত মিলাইয়া দোয়া আর হইতে পারেনি। আল্লাহ এখন অত মিলাই মিলাইয়া যখন দোয়া করো, এতে যাও তোমার বেলায় মুখে সুবহানাল্লাহ। ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। জাকারিয়া আল্লাহ ডাকেন, কত বড় গৌরব। ও ভাই, আল্লাহ ডাইরেক্ট যারা ডাকেন, নাম ধরিয়া ডাকেন, তার সম্মান বাড়ছে না কমছে? আরে হায়, আল্লাহ তো নবী জাকারিয়া রে জাকারিয়া কইয়া ডাকেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ ইব্রাহিম কইয়া ডাকেন, ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী করে ডাকেন। আমরা নবীর ইলা কোনোদিন আল্লাহ ইয়া মুহাম্মদ হইয়া ডাকছেন নি মাতেন না? কেন সর্বোচ্চ আদবের জায়গা। আল্লাহ যদি তার নবীর ইয়া মুহাম্মদ হইলেন তাহলে বোঝা যাইব আমরা নবীরে ইলা ডাকিতাম পারি। আল্লাহ কইন না, আমি ইলা আপনারে ডাকতাম নাই। এমনকি নবীর নামও লইছেন না। কোন জায়গায় কইছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, কোন জায়গায় কইছেন ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম। যেন ডাকছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, তাহা, ইয়াসিন কইয়া আমার নবীর আল্লাহ ডাকিছেন। সুবহানাল্লাহ। অন্যান্য নবী হলেন নাম ধরে ডাকছেন। আল্লাহ নবীর পরিচয় দিতে সময় আল্লাহ নবীর চিনাইতে গিয়া আপনারা যদি কেউ কয় আপনার বাপর নাম কিতা, আব্বা কইলে উত্তর সঠিক হইব কিনা? আপনি এই সময় কোয়া লাগবো আমার আব্বার নাম মোটা, পরিচয় দেওয়ার লাগে আপনার নাম ধরতা পারেন। আর নাইলে যদি কইন আব্বারে আপনার ডাকের নাম ধরবে আদব হইব। আদব বিষয়টা আলাদা আলাদা নিয়ে না। আদব মানুষের দাম কমায় না বাড়ায়? মাতকা আদব যে মানুষ করে তার লাগে মায়া লাগে না কষ্ট লাগে? খালি তর্জমা তুললে হয় না। আমরা মামু যে খেয়াল করেনি আমার কথা, আমরা মামু যে আমার মায়ের সম্পর্কে কিতা, বাবার সম্পর্কে মাতেন না, শালা সম্বন্ধে। এখন আপনি যদি কইন বলে কথা তো ঠিক আছে, ও আব্বার হালা বা তাও মামু ফিরিয়ে দিবে এটা তাপ্পড় বেয়াদব, আমার এটার বাবার হালা কয়, মামা কত মজার যা এটা রাখতে পারস না, তোর এটা ঠিকই গেছে। সবসময় তর্জমা তুললে হয় না, মাতেন না।
আপনার পরিচয় ফাইলে মিন তাই না জীবনত।
আমার রাসূলুল্লাহর তামাম কোরআন যদি পড়লে পাইতা নাই, আল্লাহ কইছেন ইয়া মুহাম্মাদু পাইতা নাই, কিন্তু নবীর পরিচয় দিতে গিয়া কইছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কে বলে আমার রাসূলুল্লাহ কে? মুহাম্মদ আল্লাহ রাসূল। মুহাম্মদ আর কেউ নাই, এই হইল আল্লাহ রাসূল। মুহাম্মদ কারোর বাপ নাই, বরং আল্লাহ রাসূল এবং শেষ নবী। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর পরিচয় দিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছেন, কিন্তু নবীরে আল্লাহ ডাকিতে কোনোদিন ইয়া মুহাম্মদ হয়েছেন না। কেন? যে আল্লাহ নবীর যোগে আল্লাহ রাব্বুল আলামিন আমরা আদব শিখাইছে। হাজিরিনে কেরাম, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলা গিয়া সবচেয়ে বড় আদবের দরিয়া। এই দরিয়ার সাথে কেউ বেয়াদবি করলে তার ঈমান থাকতো না। তো হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ ডাকতে বলে, ও জাকারিয়া, ইন্না নুবাশশিরুকা বিগুলামিন, তোমারে আমি এখন গুলামর, তোমারে এখন আওলাদের সংবাদ দিলাম। সুবহানাল্লাহ। এখন আল্লাহ গোলাম কইলা কেন? বলে আমার বাধ্য হইছে। সুবহানাল্লাহ। তুমি যে বুঝলে নেককার আওলাদ দিতাম, ও গোলাম হইয়া তোমারে বুঝাই দিলাম যে আমার এখান তো বাধ্য, এখন আওলাদ তোমারে দিলাম। ইসমুহু ইয়াহইয়া, তার নাম রাখিও ইয়াহইয়া। লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, আমি যে তোমার বেটারে ইয়াহইয়া নাম রাখিয়া দিলাম, ইতিপূর্বে পৃথিবীর ইতিহাসে কোন ব্যক্তির নাম তুমি ইয়াহইয়া পাইতে নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। হাজিরিনে কেরাম, আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বোচ্চ সম্মান দান করছেন। জোরে বলেন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন আপনারে আমারে সেই শ্রেষ্ঠ নিয়ামতের অধিকারী করছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত বানাইছেন। এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের হক যদি আদায় করতে হয় তাহলে নবীর জন্মের ইতিহাস, নবীর প্রশংসা আমরা করা লাগবে না লাগতো না? যদি এই প্রশংসা না করি তাহলে আমরা আল্লাহ আমরা রূপে বেজার হয়ে দিবা। কারণ আল্লাহর ফাঁসি হইল ও আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস, আমার নিয়ামত প্রাপ্তিতে তোমরা আমার নিয়ামতের আলোচনা করো। রাসূলুল্লাহর জন্মের ইতিহাস হইলে রাসূলুল্লাহ খুশি না বেজার হয়? বাপ দাদার ইতিহাস করলে হইলে খুশি না বেজার হয়? খুশি হয়। আল্লাহ খুশি না বেজার হইলে আল্লাহ খুশি। আপনার বন্ধু সম্পর্কে আপনি বালা মারতে আপনি বেজার হইতে না খুশি না?
আর যদি আপনার বন্ধু সম্পর্কে কেউ বাদ মাতে খালি রাগ উঠে বলা নাই। আল্লাহর হাবিব সম্পর্কে যারা বালা মাতয় আল্লাহ এর উপরে খুশ হইন। আল্লাহর হাবিব সম্পর্কে যারা খারাপ মাতন এর উপরে আল্লাহ নারাজ হইন। আল্লাহর হাবিব সম্পর্কে যারা খারাপ মাতন আল্লাহ নারাজ হইন। নারাজ হইয়া কইন ও আমার বন্দা হল, একদিন আইবাই আওয়া লাগতো না দুনিয়াতে তোমরা রূপে লানত দিব, হাশরের ময়দানে তোমরা বেইজ্জত করবো, আর তোমরা যখন শাস্তি দিব তখন তোমরা রে শর্মিন্দা করিয়া করিয়া শাস্তি দিব। الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا। হাজরিনে কেরাম, তাহলে আমরা বুঝলাম নবীর প্রশংসা করলে আল্লাহ খুশি না বেজার, আর নবীর নিন্দা করলে আল্লাহ বেজার। তাহলে রাসূল পাকের জন্ম সংক্রান্ত এসব অলৌকিক ঘটনা হল, এটা আমরা বর্ণনা করলে আল্লাহ খুশি হইন। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষর কাম করলাম, এর লাগি আল্লাহ আমরা খুশ হন। আর আল্লাহ যারা রূপে খুশ হন এরা দুজখ দেন না বেহেশত দেন, বেহেশত দেন। সুবহানাল্লাহ। হাজরিনে কেরাম, আমি বুঝবো আমার jihadi চাচা চাচি বান্ধিছে অন্য ইয়া কানাকানি চলে, এরা আমরার মুরব্বী, আমি অন্তত এই বিয়াদবি করা আমার পক্ষে উচিত না। চাচা দিলে লইয়া আয়ুকা আমি দোয়া করলাম সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. الله আমরা মাফ করিয়া, আমরা জিন্দা মুর্দা মা বাপরে মাফ করিয়া, আমরা উস্তাদ করে মাফ করিয়া দেও, আমরা মুর্শিদের দরজা বুলন্দ করিয়া দেও, বিস্কুটে যাবর দরজা বুলন্দ করিয়া দেও, এই সিলসিলার তামাম বুজুর্গানে দিন হলো দরজা বুলন্দ, এই সিলসিলার যত বুজুর্গানে দিন হলো হায়াতে আসলে হায়াতের মধ্যে বরকত আল্লাহ, বড় সব কিবলার হায়াতের মধ্যে বরকত, সুস্থ শরীরে রাখো, সাবধান করে হায়াত দিয়া মালামাল করিয়া দাও। এই খানদান দিয়ে আমরা ব্যবস্থা যাবো দাওয়াত বানিয়ে রাখছো, আমরা আওলাদ এই খানদানের অনুসরণ করিয়া চলার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ রবিউল আউয়াল মাস আর কি আর 7 বছর রবিউল আউয়াল মাস পাইব কিনা রে বাবা, যদি যখন শেষ রবিউল আউয়াল মাস হয় জিন্দেগির গুনার কফারা বানাই দিও, তোমার হাবিবর দিদার আমরা নসিব।
আল্লাহ ইয়াত্রা করতাম মুর্দেগান ঘরে মাফ করিয়া দেও, গরিকের রহমত ফরমাও। আমরা যার মনে নেক আশা আছে পুরা করিয়া দেও, আমরা দুনিয়াতে শর্মিন্দা করিও না, হাসরের ময়দানে আমরা জলিল আর বেহুরমত করিও না। আল্লাহ, আমরা আওলাদ দিছ তোমার মাহবুব আওলাদ আমরা দান করিও আল্লাহ, আওলাদ দিয়ে আমরা দুনিয়া আখিরাতে শর্মিন্দা করিও। আমরা ছাত্রছাত্রী কিন্তু দাখিল এসএসসি পরীক্ষা দিতে আল্লাহ, এটারে বেহতরিন কামিয়াবি নসিব ফরমাইও, মৌতের বাদে আমরা লাগিয়ে নেকি ইয়াদগার হিসাবে কবুল করিও আল্লাহ। মৌতের সময় দৌলতে সারা জীবন ইমানের দাবি করে মৌতের সময় যদি ইমান লইয়া না যাইতাম পারি কলঙ্কি হয়ে যাব। ইয়া আল্লাহ, মৌতের সময় দৌলত ইমান দিও, জীবনে বারবার হরমাইন শরীফাইনের মকবুল জিয়ারত নসিব। আমরা তরফ থেকে, মহফিলের তরফ থেকে, এই এলাকার ইয়াত্রামর বেটান বেটির আবাল বৃদ্ধ বনে তার তরফ থেকে অসংখ্য গণিত সালাত সালাম রাজ্য মদিনা তৈয়বা পৌঁছে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।